S M academy তে সকল শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে আলোচনা করব তোমাদের, দেখো তোমাদের কিন্তু বাঁকুড়া ইউনিভার্সিটির ভর্তি প্রক্রিয়া যেটা, সেটা কিন্তু তোমাদের শুরু হয়ে গেছে এবং তোমরা কিন্তু নিজের নিজের যে সাইট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অবশ্যই তোমরা কিন্তু দেখে নাও এবং তারা যাদের যাদের কলেজ নাম চলে এসেছে তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু তোমরা Admission হয়ে যাও বা তোমরা ভর্তি হয়ে যাও। দেখো তোমরা কোন সাইটে গিয়ে অবশ্যই কেমন করে তোমরা অবশ্যই দেখবে ভর্তি হবে সে প্রসেসটা কিন্তু আমরা তোমাদের দেখিয়ে দেবো। দেখো তোমাদের এরকম যে কোনো গুগল সার্চ বোর্ড তোমরা চলে আসবে, সেখানে তোমার কলেজ তোমরা কিন্তু সেখানে অ্যাপ্লাই করবে কলেজ Admission. দেখো আমরা সেখানে কিন্তু কলেজ কলেজ Admission আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমাদের আমরা হালকা তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখো নিচে দেখো আমাদের কার্ভটা এখানে আছে কলেজ Admission, আশা করি দেখতে পাচ্ছ কলেজ Admission দু হাজার পঁচিশ সাল। এইটা তোমরা কিন্তু ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো তোমাদের চলে আসছে দেখো Admission পোর্টাল। এই Admission পোর্টালে গিয়ে তোমরা কিন্তু সার্চ করবে। আমাদের নেটওয়ার্ক সমস্যা স্লো হচ্ছে, দেখো তোমাদের এরকম কিন্তু হবে, আস্তে আস্তে দেখবে আস্তে আস্তে ঘুরে কিন্তু তোমাদের খুলে যাবে। তারপরে দেখবে এরকম একটা টপ আপ আসছে, এটি তোমরা এখানে দেখবে ক্রস চিহ্ন, এই ক্রস চিহ্ন তোমরা কিন্তু ক্লিক করে দেবে। এবার আরেকবার টপ আপ আসছে, পপ আপ আসছে এরকম তোমাদের, এটা কিন্তু এখানে গিয়ে দেখবে কোণে গিয়ে এরকম একটা ক্লিক করে দেবে অবশ্যই। তারপরে দেখো তোমাদের এটা আমরা ক্লিক করে দিলাম। তারপর দেখো এখানে তোমাদের অ্যাডমিন অ্যাডমিন লগ ইন, তারপরে তোমাদের স্টুডেন্ট লগ ইন দেখতে পেয়েছো, স্টুডেন্ট লগ ইন আমাদের সিএম এর মাথার উপর দেখো এখানে দেওয়া আছে স্টুডেন্ট লগ ইন, এই স্টুডেন্ট লগ ইনে তোমরা ক্লিক করবে। তারপর দেখো তোমাদের এখানে স্টুডেন্ট লগ ইন ক্লিক করার পর লগ ইন, দেখো এটা কিন্তু কিন্তু তোমরা ক্লিক করে দেবে। তারপর দেখবে এখানে তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দুটো কিন্তু তোমরা ক্লিক করবে। দেখো তোমাদের যেটা ইউজার আইডি মানে তোমাদের যে মেল দেওয়া আছে ওটা, আর যেটা তোমাদের পাসওয়ার্ড, আমাদের আমরা দিচ্ছি, তারপর আমরা তোমাদের দেখাচ্ছি। দেখবে তোমরা ওখানে দেখবে তোমাদের ইয়া করার পরে দেখবে তোমাদের এরকম কিন্তু টপ আপ কিছু আসছে, পপ আপ, উপরে দেখবে তোমাদের ছবি আসছে, ওখানে ছবি তোমাদের অবশ্যই দেখিয়ে দিচ্ছি আমরা। তারপর দেখবে এও তোমাদের যে দেখো এখানে হান্ড্রেড পার্সেন্ট ইয়া দিচ্ছে, তো বেঙ্গলি দেখো তোমাদের এরকম দেখছো তোমাদের ইয়া দেখাবে, নিচ দিকে নেমে যাবে তোমরা, নিচ দিকে নামার পর দেখবে তোমাদের পেমেন্টের অপশান চলে আসছে। পেমেন্ট অপশান দেখবে তোমাদের এরকম জায়গাটা তোমাদের অবশ্যই ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট, এখানে ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট তোমরা কিন্তু ক্লিক করে দেবে। যেমন খাতড়াতে দেখো তোমাদের বেঙ্গলি অনার্সে কেটেছে দু হাজার নশো পঁচাশি টাকা পেমেন্ট করেছে, দু হাজার নশো পঁচাশি। এরপর নিচে দেখবে তোমাদের ক্যান্সেল অফ অ্যাডমিন, তোমাদের এইখানে যে পেমেন্ট দেখো এখানে ডাউনলোড দেখো পেমেন্ট রিসিপ্ট, এইখানে তোমাদের কিন্তু আমরা ডাউনলোড পেমেন্ট করে দিয়েছি। এখানে দেখবে তোমাদের কিন্তু পেমেন্টের যে অপশান করে দেবে, তোমার ডাউনলোড রিসিপ্টটা তোমরা কিন্তু করে নেবে। চলো এই পর্যন্ত আমাদের ভিডিও, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে।